আমাকে ভালোবেসে আমি ভালোবেসে আসি সেই ভালোবেসে আমি সুন্দর করে বলবো আমার সঙ্গে একটা গজল গাইতে হ্যাঁ আচ্ছা গান বাদাম বাদাম হবে আসুন আসুন আপনি অসুবিধা নেই আমি আর বাবু দুজন মিলে একটা গজল গাইবো শেষে গাইবো ইনশাল্লাহ একটা গজল বলেই মোটামুটি আমি শেষের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ বুড়িমাটা গাওয়ার দরকার নেই যেহেতু অনেকবার শুনেছেন আপনারা বুড়িমা আমার গাইতে ভালো লাগছে না বুড়িমা করছে বুড়িমা বাদ দাও কেউ বলে পিরোনবি গাইবো কিন্তু বুড়ি মাটা আর গাইবো না ঠিক আছে বাবা বুড়ি মা অনেক হয়েছে বুড়ি সাহেব আর বেঁচে নেই সে মরে গেছে বুড়ি এখন অসুস্থ এখন গাওয়া যাবে না মরে যাবে আজকেই মরে যাবে তাহলে কাল থেকে আর গাওয়া হবে না বুড়ি মা বাদ দাও একটা কথা বলবো একটা এখান থেকে আমি একটা উপদেশ দিয়ে যাব একটা উর্দুতে বলে সন্দেশ একটা দিয়ে যাব আমি একটা বার্তা দিয়ে যাব সেটা কি জানেন আমি হয়তো ছোট পানা মানুষ যতটুকু আল্লাপাক আমাকে পড়াশোনা করিয়েছেন সেই পড়াশোনার ভিত্তিতে বলছি গ্রামের গ্রামের মানুষ গ্রামের মানুষ প্রত্যেকের এক একটা দায়িত্ব আছে কি দায়িত্ব জানেন যে আমার পাশের বাড়ির মানুষের খাওয়া হচ্ছে কি না আমার পাশের বাড়ির মানুষের খাওয়া হচ্ছে কি না বা আমার গ্রামের পরের গ্রামে কত মানুষ আছে যাদের খাওয়া হয় না আমার আমার বাড়ির পিছনে আছে কিছু বাচ্চারা আল্লাহ মানে বলতে নেই তাও মুখ থেকে বেরিয়ে যায় ছোট ছোট বাচ্চারা এত কান্নাকাটি করে এত করে তার বাড়িতে রান্না হয় না আল্লাহ সাক্ষী আছে কেন জানেন তার বাপ কাজে গেছে তার বাপ কাজ শেষ করে ওই চারশো টাকা নিয়ে ফিরবে তারপর তাদের বাড়ি রান্না হয় আর আমার মা দেখে ওই জানলার দ্বারে থাকতে পারেন আমার মা ওই ভাত তরকারি নিয়ে তাদের আবার দেয় তো এই রকম অনেক বাড়ি আছে যাদের খাওয়া হয় না সেই সমস্ত মানুষের দেখার দায়িত্ব কাদের জানেন গ্রামের মানুষের শুধু বাবু নয় বা উনি বড় লোক বলে উনি দেখবে আমরা গরিব বলে আমি দেখব তা নয় আম্মাজান ফতেমার কাছে একটা রুটি লোক তিনজন একটা রুটি লোক তিনজন হজরতে আলী হাসান হোসেন এবং আম্মাজান ফতেমার চারজন চারজন লোক একটা রুটি একদম অর্ধেক যদি ভাগ করা হয় দুটো হবে ওই দুটো ভাগ থেকে চারটে ভাগ হবে তারপর চারজন খাবে হঠাৎ করে একটা ফকির লোমা দুদিন খাওয়া নেই কিচ্ছু দাও আম্মাজান ফতেমা ওই একটা রুটি থেকে অর্ধেককে এটা ফকিরকে দিয়ে দিলো ভালো করে বুঝবেন আমার কথা ফকিরকে দিয়ে দিল তাহলে আমার খাওয়া না হোক তবে আমার পাশের বাড়ির মানুষগুলো যারা না খেতে পেয়ে কষ্ট পাচ্ছে তারা যেন কষ্ট না পায় এই তাদেরকে আপনারা সাহায্য করেন আপনার বাপ মা কবরের সাদগায় জারিয়া হিসাবে সব পাবে কখনো আপনার বাড়িতে আল্লাপাক অভাব দেবে না আপনার হজরত ওমরের কথা শুনেছেন হজরত ওমর যখন রাজত্ব এলো আল্লাহ রসুলের সাহাবা একদম তাগর সাহাবা যখন রাজত্ব এলো তার হজরত উমার রাত্রের বেলা নিশি রাত্রের বেলা চতুর্দিকে ঘুরে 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 দেখতো কার বাচ্চা কাচ্চা কাঁচছে কার বাড়িতে খাওয়া হয়েছে কার বাড়িতে হয় না হঠাৎ ঘুরতে ঘুরতে দেখছে একটা বাড়িতে কিছু বাচ্চা কাচ্চা অচরণ হয়নি কাঁচে হাউ হাউ করে কেঁদে যায় ছোট ছোট মাসুম বাচ্চা ঘরে তার মা আর দুই বাচ্চা বাচ্চাগুলো কেঁদে যায় মা থামাতে পারে না হজরে তোমার দরজা না করে ও মা তোমার বাচ্চাগুলো কাঁদে কেন মা ঘর থেকে কোনো সারা আসে না এদিক তাকো ভাই

দেখে কেন শিশু করেছে টিকা তোমার ঘরে কাটছে কেন শিশু করেছে টিকা কোন কারণে তাদের মুখে খাবার তুমি দাও না কোন কারণে তাদের মুখে খাবার তুমি দাও না মাসম তোমার কোদর জানা শুইতে যে পারে না आसा आसा तो मरे तो मरे जाना रू नारे जाला

শু উপর দিয়ে পাথর টুকরা আপনাকে তো আমি চিনি না বাবা তবে একটা কথা বলি আমার বাচ্চাগুলোকে থামানোর জন্য উনুন তো জ্বালিয়েছি বটে ঘরে দেখলাম চাল নেই ডাল নেই কিচ্ছু নেই আমার বাচ্চাগুলো ক্ষুদার জ্বালা সহ্য করতে না পেরে হাউ হাউ করে কাঁদে আমি মা তো সহ্য করতে পারি না তাই তাদের বোঝানোর জন্য উননটাকে জ্বালালাম একটা হাঁড়ি বসালাম বসানোর পর পানি দিয়ে তাতে কিছু পাথরের টুকরা দিলাম আর বাচ্চাদের বোঝাচ্ছি বাবা দেখ রান্না হচ্ছে রান্না হয়ে গেলে তোদের খাইয়ে দেব কিন্তু মাসুম বাচ্চার মন তারা কি বোঝে তারা কিচ্ছু বোঝে না মা

উপর দিয়ে পাথর টুকিরা ফটাই শুধু পানির উপর দিয়ে পাথর টুকিরা এমন কথা শুনি উমার অশ্রু যে জারি থামে না এমন কথা শুনি উমার অশ্রু যে জারি থামে না ছুটে ছুটে যায় গো চলে বাইতুল মালের খাজানা তার কষ্টে বুকটা ফেটে গেল উমার কেমন রাজা ছিল কেমন নেতা ছিল দেখেন ওই মায়ের ওই কথা শুনে বাচ্চাদের কান্না শুনে হজরত উমর অঝরণয় রে কেঁদে ফেললো থাকতে না পেরে দৌড়ে দৌড়ে চলে গেল বাইতুল মাল মানে যেখানে গোটাও কি যেখানে মাল রাখা হয় আর কি সর্ববর করা হয় সেই কান থেকে এক বস্তা আটা হযরত ওমর নিজে মাথায় করে ওই রাতের বেলা একজন নেতা হয়ে মাথায় এক বস্তা আটা নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে ওই অসহায়ের মাকে দিতে হে মা তোরটা খুলে দাও মা নাও আটা দিলাম মা তুমি তাড়াতাড়ি করে রুটি বানাও রুটি বنيه তোমার বাচ্চাদের ক্ষুধার্ত বাচ্চাদের মুখে আহার দাও কেমন নেতা ছিল কবি লিছ দেখে এক কটি নিয়ে চলেছে ওমর ও তোমার শিশু

মা রুটি বানিয়ে দিল রুটি পর যখন রুটি খোনো খেলো বাচ্চাচ্চাগুলো খুদার যন্ত্রণা যখন দূর হয়ে গেল ওই বাচ্চাগুলো সঙ্গে সঙ্গে চকে পানিটা মুছে আল্লার কাছে হাত তুলে আল্লাহ শুকরিয়া আদায় করে আল্লার কাছে কান্নাকাটি করে এবং আল্লাহর কাছে বলে আল্লাহ এই মানুষটাকে তুমি ভালো রেখো এই মানুষটার হায়াতকে দানাস করো ওই মাসুম বাচ্চাদের দোয়া কতটা আল্লাহর কাছে কবুল হয় সে ধারণা আপনাদের নেই তাই কবি লিখছে দেখেন একটি বসা খামারে মাতা

পাশের বাড়ি মানুষের খাবা হয়েছে কিনা আপনারা দেখবেন আমার আল্লাহ খুশি হবে আল্লাহ আপনাদের বাড়িতে রহমত বরকতে ফরিয়ে দেবে এটাই হলো একজন মুসলমানের নীতি এটাই হলো আমার নবীর আদর্শ যে শুধু খাই খাই শুধু খাই খাই তা নয় পাশের বাড়িও দেখতে হবে চলেন আমার শেষ গজল বাপ মাকে নিয়ে গাইবো বলেছিলাম এখানে বাপও আছে মাও আছে এই গজলটা দিয়ে আখিরি মনে যা ছোট্ট করে করে আমরা বিদায় হবো দশটা ছয় হয়ে গেছে সাড়ে দশটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ একটু কথা বলো বাপ আর মা দুজনকে নিয়ে আমি গাইছি যেহেতু বুড়ি মা শুনেছেন শোনানোর দরকার নেই মায়ের গজলও আমি অনেক গিয়েছি সেটাও শোনার দরকার নেই তবে বাপ আর মা ও ভাই একসঙ্গে শোনাবো যে বাপ আর মা কি জিনিস একসঙ্গে শুনিয়ে দিচ্ছি আমি